স্মরণ হবে তখন সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তা কোনো করুন নাসির জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সেই অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে আহ নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই

যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে এরা বিন্দা দূষণীয় মনে করে না তারা জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন আব্দুল মোহিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোনো সম্পর্ক নজু থাকবে ইনশাল্লাহ আপনি বাপি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোন কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে লাউলার দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানানুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক বড়োভাবে একটি বিবাদ হতো এবং সবের কাজ আর ডাক্তার জানতে জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথে দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে মা বাবা কোনো কিছু দায়ভার চাপানো হবে হবে না আল্লাহ বলেছেন লাজরু ওয়াজ রাতন মিজরা ওখরা কারোর দায় ভার অন্যকে বহন করবে না লাইসেন ইসাই আল্লামা সাহা প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এই বিষয়টি নিয়ে ওলামা ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম আবু হানিফ রহমা মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক আহ তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্য এই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালচ ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার আহ উজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে উজু হয়ে যাবে শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহ রাব্বুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তবার তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহবুল আলহামিনের কাছে তবা আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মাখফেরাত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো ইনশাআল্লাহ বিদিনা এমনি মনসুর আলী জানতে চাইছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় যাচ্ছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে হয় হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রে দূরে আছে পাত্র যেখানে আছে সেখানে আপনি শশরীর উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এইভাবে সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন আদায় আদায় দেখুন করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সারাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে ইলিয়াস আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মহব্বত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাই ইলিয়াস স্বামী স্ত্রী মীল মহাবাদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হলো পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে শিও সুরা ফুরকান এক নম্বর চুহাত্তরে যে দোয়া আছে রব্বানা হাবলান আয়ুন ও জাহান আল মুহিনা এ দোয়া স্বামী স্ত্রী উভয় বিশেষ করে অর্থ বোঝা আল্লাহ নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মহাপতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে প্রিনাবি সাল্লাহ ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ বেদিনা তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকে না আল্লাহ আমাদেরকে সুখী করবেন সঞ্জিদা খান জানতে ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কিভাবে দোয়া আল্লাহর কাছে দোয়া কুবিলের যা দোয়া করবেন সিজদায় পড়ে গিয়ে চোখের পানি ফিরে দেওয়া করবেন ভোর রাতে উঠে তাহার করবেন ডিপ্রেশন কমবে এবং সবর এক করবেন আল্লাহ যা করেন এর ভিতরে মঙ্গল নিহিত থাকে আল্লাহ পছন্দ করলে মানুষকে পরীক্ষা দেন কষ্টে ফেলেন এই কথাগুলো কল্পনা করবেন বিধানে শান্তি আসবে তবে দোয়ার জন্য আপনার দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে ভোর রাত এবং সিজদা এই দুই সময় দোয়া করবেন ইনশাল্লাহ ডিপ্রেশন থেকে মুক্তি লাভ করবেন কোরআন করবেন অর্থ সহকারে বুঝে এটা একটা

চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের পেশাবের ফোটা মেঝেতে পলে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পাওয়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যেমন কোনো আলাদ না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে তামান্না ইসলাম সেতু আপনি মেয়েদের কি পশু পাখি জবাই করা যাইজ আছে বোন অবশ্যই আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবাই করা যাবে এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে আকবর বলে জবাই করে ফেলবেন